আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি আবতাহি ট্রেডিংসে। আবতাহি ট্রেডিং এ কিন্তু আপনারা সব ধরনের ডিনার সেট, কাচের গ্লাস, জগ, ট্রে সব কিছু পেয়ে যাবেন। মানে গ্লাসওয়্যারের যা যা আছে সব এখানে পাবেন। পানির গ্লাস, ওয়াইন গ্লাস সব কিছু। টেম্পারেচার মগেরও কিন্তু হিউজ কালেকশন আছে। তো আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই, একটা একটা করে দাম বলে দিই। এখানে কিন্তু সর্বনিম্ন থেকে সর্বোচ্চ সব দামেরই কিন্তু জিনিস আপনারা পাবেন। আমি একটা একটা করে গ্লাস দেখাই। এই গ্লাসগুলো কত করে ভাইয়া?
এগুলো ছয়টা 1500।
ছটা, এগুলো বাইরের 1500 টাকা।
হ্যাঁ, এগুলো বাইরে 1500। এটাও 1500।
এটাও ছয়টা 1500, 1400।
এটা আছে 1400।
আপনারা এত এত গ্লাসে পানির গ্লাস দেখতে চান, আমরা হিমশিম খেয়ে যাই যে কোথা থেকে দেখাবো। তো আবতাহি ট্রেডিংস এর মতো কিন্তু এত সুন্দর কালেকশন আপনারা কোথাও পাবেন না, এত ডিজাইন কোথাও নাই।
এত ডিজাইন কোথাও নাই।
আর আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এইটা, বলা যায় না আজকে আমি যাওয়ার সময় এটা নিয়েও যেতে পারি কিনে।
এইটা ছয়টা 1800 টাকা এটা।
ছয়টা 1800 টাকা, কিন্তু সুন্দর কিন্তু ভাই, আপনাকে কিন্তু স্বীকার করতে হবে জিনিসটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটার ভিতরে আবার ছোট আছে ছয়টা 1500।
ভাই ছোট জিনিস তো ভালো লাগে না, ছোট জিনিস তো সুন্দর লাগে না, বড় জিনিসটা সুন্দর লাগে। আচ্ছা, এরপর দেখাচ্ছি এগুলা, এগুলো কিন্তু ম্যাচিং করে জগ দিতে পারবো আমরা।
এটা 1400। হ্যাঁ, এটা 1500।
এটা হচ্ছে 1500, এটা 1200, মানে পানি কালারও আছে না?
এটা 1200। হ্যাঁ, এটাও 1200, পানি কালার।
এটা হচ্ছে 1200।
হ্যাঁ,
এটা কত?
এইটা 1500।
এটাও 1500। এটা দেখাচ্ছি ওয়াইনের,
হ্যাঁ, এটা ছটা 2000।
এটা ছটা হচ্ছে 2000।
2000। আবার এর ভিতরে পানির গ্লাস আছে আপনার, এই যেটা।
এই নিচে ডায়মন্ড কাজ করা, এগুলো কত করে?
হ্যাঁ, ছয়টা 1200।
1200 করে,
হ্যাঁ, এটা আছে ছয়টা 1000।
ছটা 1000।
ছয়টা 1000।
আচ্ছা
আবার এর ভিতরে আপনার আরো কিছু আছে বেলজিয়ামের, এই যেগুলো, এগুলো কিন্তু অন্ধকারও গ্লেজ আসবে।
আচ্ছা আচ্ছা, 2400।
এটা ছয়টার দাম হচ্ছে 2400। হ্যাঁ, এইটা, এটার ভিতরে কালার আছে আপনার, এই যে এটা।
আচ্ছা, ওয়াও, এটা তো নতুন ডিজাইন, একদম নতুন।
হ্যাঁ, একদম নতুন আইস ডিজাইন, 2400 ছয়টা
এটার প্রাইসটা বলি, মনে কি বরফের টুকরা ভিতরে দেওয়া আছে। এটা কিন্তু কালার হবে, অরেঞ্জ কালার হবে, ব্লু কালার হবে।
কালার হবে।
এই যে দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, এই
এটার প্রাইসিং হচ্ছে মাত্র 2400।
2400। এই যে design একটা আছে।
ওয়াও wow, diamond cut colour করা, খুবই সুন্দর।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে
প্রাইস কত?
2400 ছয়টা।
2400। আচ্ছা ভাই, গোল্ডেন আমি যেটা দেখাইছি একটু হোয়াইটটা আর গোল্ডেনটা, তো হোয়াইট গোল্ডেন দুইটা একসাথে দেখেন, যার যেটা পছন্দ হয়। এই দেখেন হোয়াইটও আছে, গোল্ডেনও আছে। তবে হোয়াইট যেটা সেটা আপনার টেম্পারেচার যেহেতু গ্লাস, এগুলো আপনারা ওভেনে পানি গরম করে খেতে পারবেন।
হ্যাঁ, তাই সেদিকে তো হোয়াইটটা নিতে হবে আপনার, গোল্ডেন ওভেনে যাবে না।
হোয়াইটটা নিতে হবে, এটা কিন্তু ওভেনে যাবে না, টুসটুস করবে।
না। হ্যাঁ
আচ্ছা ভাইয়া, সাত রঙের যে ওয়াইনটা অনেক সুন্দর, একটু দেখান ভাই, সুন্দর জিনিস দেখলে তো ভালো লাগে।
হ্যাঁ,
ওয়াও, এটা কত ভাইয়া?
ছয়টার দাম 2800 টাকা, রাশিয়া।
ছয়টা দাম, আর যেমন জিনিস তেমন দাম।
হ্যাঁ,
রাশিয়ান একটা রেইনবো একটা ইফেক্ট দিচ্ছে না, খুব সুন্দর।
আবার এর ভিতরে আপনার এগুলো আছে ছয়টা 1500, এগুলো আছে 1500,
যত গুড় তত মিষ্টি। 1500। আচ্ছা, উপরে গোল্ডেন কালার মুখ দেওয়া, ওইটা দেখি।
এটা আছে ছয়টা 2000।
ছয়টা 2000, ছয়টা 2000,
হ্যাঁ, আবার এর ভিতরে এইটা আছে আপনার ছয়টা 1500।
ছয়টা 1500।
হ্যাঁ, ক্রিস্টাল ডায়মন্ড কাট।
এর ভিতরে আপনার এইটাও আছে, ছয়টার দাম 1800 টাকা।
আল্লাহ, এটা অনেক সুন্দর।
ক্রিস্টাল। হ্যাঁ, 1800 ছয়টা, 1800।
ছয়টা হচ্ছে 1800। আচ্ছা, ডায়মন্ডের গুলো, ডায়মন্ডের এটা দেখি, ইউজিং লেখা যে, হ্যাঁ।
এইটা এই যে
ও, এটা কত ভাইয়া?
1800 ছয়টা।
ছয়টা 1800। এত সুন্দর সুন্দর গ্লাস দেখলে মাথা নষ্ট হয়ে যায়। এই গোল্ডেন এগুলো কত ভাই?
এই গোল্ডেন এগুলো 2000 টাকা ছয়টা, ছয়টা।
ওয়াইন গুলো 2000, 2000 টাকা ছয়টা। আচ্ছা, এই গ্লাসের সেটটা কত? এটা এটা হ্যাঁ হ্যাঁ, ছয়টার দাম 1600 টাকা।
এই যে এইটা ছয়টার দাম 1600 টাকা, 1600।
আরো কিন্তু আছে ওয়াইনের, কিন্তু আরো অনেক সুন্দর কালেকশন ভাইয়া। ওই যে ডায়মন্ড করা ওয়াইনের নিচে, হ্যাঁ, এটা এটা কত?
এইটা এটা ছয়টা 1500, 1500।
ছয়টা হচ্ছে 1500।
আবার এটার ভিতরে ছোট আছে ছয়টা 1200 টাকা সেট, 1200 টাকা ছয়টা।
আচ্ছা, ওয়াও ওয়াও, 1200 টাকা সেট। আচ্ছা,
আবার এইটার ভিতরে গ্লাস আছে আপনার ছয়টা 1000 টাকা। ফুল ফ্যামিলি, পুরো ফ্যামিলি আপনার।
ওরে, এটা পুরো সেট। দেখি ভাইয়া একটু ধরেন তো, একটু ধরেন তো, আমি সেট দেখাই।
হ্যাঁ, ফুল ফ্যামিলি।
আর কি লাগে বলেন, আর কি লাগে? Full family. এটা আবার ইয়ে হয়, ওয়েলকামও হয়, এটা ওয়েলকামও হয়।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এই গ্লাসটা আমাকে একটু দেখান, এই গ্লাসটা। না না, হ্যাঁ, এটা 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 অনেক সুন্দর।
এই যে ছয়টা 1800 টাকা এটা।
ছয়টা 1800 টাকা।
হ্যাঁ, ক্রিস্টাল।
এটা কিন্তু আনকমন।
এটা জুস, লাচ্ছি এগুলো খেতে পারেন।
জুস, লাচ্ছি, ফালুদা, আইসক্রিম সব
এটার ভিতরে ডিজাইন করা আছে, এইটাও জুসের, ছয়টা 1200 টাকা।
জুস লেখা আছে। আচ্ছা, এটা প্রাইস 1200 টাকা। হ্যাঁ, এটা কত? এই যে পটল শেপের
এই পটল শেপ এটা ছয়টার দাম 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা আচ্ছা, আর নিচে এগুলো কি ভাই সিঙ্গেল?
নিচের এগুলো সিঙ্গেল
একটু দেখান না ভাই, অনেকে আছে না যে আমি একটা আনকমন একটা গ্লাসে পানি খাবো। এইটা কত ভাইয়া?
350 টাকা পিস,
ভাই এটা তো অনেক মনে ধরছে, মনে হইতেছে নিয়ে যায়। এটা কত? সাড়ে। আচ্ছা ভাইয়া, এই ধরনের গ্লাসগুলোর গ্লাস কভার দেখান আমাকে।
350 টাকা পিস। হ্যাঁ, গ্লাস কভার তো মেলামাইনের এগুলো
গ্লাস কভার আছে কি? না না, এখন আর কাচের গুলো হয় না, ক্রিস্টালের গুলা।
না, কাচের এখন এগুলো আসে না।
আচ্ছা আচ্ছা, মেলামাইন। এই গ্লাসটা অনেক সুন্দর। প্রাইস কত? 300, 350।
350,
আচ্ছা, এরপর আমি আরো গ্লাসের কালেকশন আছে, এগুলো দেখাচ্ছি। হ্যাঁ,
ছয়টা 1500,
ছয় কত? ছটা 1500।
ছয়টা 1500।
আচ্ছা,
আর এগুলার ভিতরে আপনার এগুলো আছে ছয়টার মূল্য 500।
ছয়টা হচ্ছে 500,
হ্যাঁ, এটা আছে 450।
450। এগুলো আবার কম, এগুলো আগে দেখানোর দরকার ছিল, দামিগুলো আমরা আগে দেখেছি।
হ্যাঁ, এগুলো কম, এগুলো 450। হ্যাঁ, এগুলো আছে আপনার ছয়টা 600।
ছয়টা 600,
এই যে এগুলা, এগুলো যেটা নেবেন ছয়টা 600।
এগুলো ছয়টা 600 না? আচ্ছা, এগুলো একটু কম ছিল, এটা দিয়েই শুরু করা দরকার ছিল।
হ্যাঁ, এগুলো আছে ছয়টা 600।
এটা হচ্ছে ছয়টা 600,
এটা আছে ছয়টা 1000,
ছয়টা হচ্ছে এটা 1000, 1000 টাকা।
1000। এটার ভিতরে হ্যাঁ,
মন ভরে ঘরের মধ্যে বসে ফ্যান ছেড়ে একদম মন ভরে গ্লাস দেখবেন।
এই একটা আছে ছয়টা 1000।
ছয়টা 1000।
তবে যার যেটা ভালো লাগবে, যেটা নিতে চান সাথে সাথে স্ক্রিনশট নেবেন, তাইলে আপনাদের কাছে দেখাইতে সুবিধা হবে।
নেক্সট,
এই যে এগুলো আছে ছয়টা 600, 600।
ছয়টা হলো 600, 600।
হ্যাঁ, এই হচ্ছে এখানে গ্লাস, এই পর্যন্ত গ্লাস।
আচ্ছা, এই গ্লাসের কালেকশনে জগ, একটু জগ দেখাই দিই, জগগুলা।
হ্যাঁ, জগ আছে আপনার এই যে এগুলা, এগুলো জগ আছে আপনার টেম্পারেট, এগুলো ডাইরেক্ট চুলায় দিতে পারবেন।
টেম্পারেচার, এগুলা কিন্তু চুলার উপরে দিয়ে আপনারা চা কফি করতে পারবেন।
হ্যাঁ, এটা 1500।
প্রাইস হচ্ছে 1500। আর কি কি আছে?
আর এটার ভিতরে এটা আছে,
এটা কি কেটলি? এটা কি কেটলি?
এটা জুস জার, এটা 1500, এটা 1400।
চুজ। এটা কত? 1500। এটা কত? 1400।
হ্যাঁ,
আবার নর্মাল গুলো আছে, এগুলো কত?
1600, এগুলো আছে 700 টাকা।
উপরে গুলো 700। আর এটা কত? এটা 1600।
এটা 1600।
খুব সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিলাম, আরো আছে, সব দেখানো সম্ভব না। আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আবতাহি ট্রেডিং। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা সুন্দর সুন্দর গ্লাসের কালেকশন গুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন।
তারপরও আরেকটা কথা বলি, যার যেটা ভালো লাগবে এখানে যেমন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের মধ্যে আপনারা ভিডিও কলে যোগাযোগ করে আরো মডেল দেখতে চাইলেও দেখতে পারবেন।
হ্যাঁ, দেখতে পারবেন, আমরা ছবি চাইলে ছবি দিতে পারবো, অসুবিধা নাই।
হ্যাঁ, ছবি চাইলে ছবিও দিতে পারবেন।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।